Chemotherapy এই শব্দটি শুনলেই আমরা ভয় পাই। এটা নিয়ে আমাদের অনেক ধরনের ভীতি আছে, ভুল জানা আছে, অনেক ধরনের মিথ প্রচলিত আছে। আমরা আজকে শুনব বা জানব কেমোথেরাপি আসলে কতটা ভয়ঙ্কর বা কেমোথেরাপি বিষয়টা কি। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার গুলজার Hematology কেয়ারের স্বাস্থ্য বিষয়ক আলোচনায়। কেমোথেরাপি বলতে যেরকম মনে হয় যে বিশেষ ধরনের কোনো থেরাপি, এটা হয়তো কোনো একটা যন্ত্রপাতি দিয়ে বিশেষ কোনো ইলেকট্রিক শকের মতো কিছু, এরকম কিন্তু না। কেমোথেরাপি মূলত হচ্ছে ওষুধ। আমরা স্যালাইনের মাধ্যমে বেশিরভাগ ক্ষেত্রে এই ওষুধগুলো দিয়ে থাকি। মুখে খাওয়ার ওষুধ হিসেবেও দেওয়া যেতে পারে। মোট কথা হচ্ছে যে ওষুধ ক্যান্সারের কোষকে ধ্বংস করবে সেটিই হচ্ছে কেমোথেরাপি। তবে এর একটি অসুবিধা হলো যে ক্যান্সারের কোষের পাশাপাশি সে কিন্তু সুস্থ কোষকেও ধ্বংস করতে পারে। অনেকটা যুদ্ধের মতো, যে একটা বোম যখন কোনো একটা জায়গায় ফেলবে তখন দেখা যায় যে সেখানে সামরিক স্থাপনার পাশাপাশি বেসামরিক লোকজনও মারা যায়। তো এটা কিন্তু একটা কমন ব্যাপার। তো সেরকম কেমোথেরাপিতেও আমরা যখন ওষুধটা দেই বা চিকিৎসা দেই তখন দেখা যায় যে ক্যান্সার কোষের পাশাপাশি ভালো কোষগুলো কিছু নষ্ট হয়ে যায়, ফলে কিছু কিছু অসুবিধা তৈরি হয়। কি কি অসুবিধা তৈরি হয়? তার মধ্যে একটি কমন হচ্ছে যে বমি। এটা নিয়ে আমরা অনেকেই ভয়ে থাকি। রোগীরা ২-৩ বার বমি করলে তারা আতঙ্কিত হয়ে যায়, দুর্বল হয়ে যায়। তো এটা আসলে সাময়িক। কেমোথেরাপি দেওয়ার পরে প্রথম প্রথম একদিন হতে বা দুদিন এরকম হতে পারে। আর বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কিন্তু এই বমির বিষয়টাকে এখন ম্যানেজ করে ফেলতে পারি খুব সহজে। আমরা যদি কেমোথেরাপির আগেই বিশেষ কিছু ইনজেকশন আছে বমির, যেগুলো ব্যবহার করি, তাহলে কিন্তু আসলে বমিটা আর হয় না। হয়তো একটু বমি বমির ভাব থাকতে পারে, সেটিও সাময়িক, ১-২ দিনের মধ্যে সেটা ঠিক হয়ে যায়। খাওয়ার একটু অরুচি থাকতে পারে, সেটাও ১-২ দিনের মধ্যে ভালো হয়ে যায়। তো এই এখন কিন্তু আমাদের হাতে অনেক ধরনের বমির ইনজেকশন এসছে যেগুলো খুবই মানে শক্তিশালী, পাওয়ারফুল এবং খুব কার্যকর। দেখা গেল যে আমরা অনডানসেট্রন, গ্র্যানিসেট্রন, প্যালনিসেট্রন, এপ্রিপিটেন্ট এরকম বিভিন্ন ধরনের আমরা বমির ইনজেকশন বা ওষুধ আমরা ব্যবহার করতে পারি এবং সেগুলো কিন্তু আমাদের বমি প্রবণতাকে খুবই সফলভাবে থামিয়ে দিতে পারে বা বন্ধ করতে পারে। আচ্ছা, তারপরে হলো যে খাওয়ায় গন্ধ পাওয়া, স্বাদ না পাওয়া, তারপরে খাওয়াতে অরুচি হওয়া, এটিও কিন্তু খুব সাময়িক। দেখা যায় কেমোথেরাপির মানে যেদিন আমরা দিই তার হয়তো ১-২ দিন ৩ দিন পর্যন্ত এ ধরনের একটু সমস্যা থাকতে পারে। ক্ষেত্র বিশেষে হয়তো ৪-৫ দিন। সেগুলোও আজকাল আমাদের হাতে এমন কিছু ওষুধপত্র এসছে যেগুলো দিয়ে আমরা রোগীদের খাওয়ার রুচিটাকে বাড়িয়ে দিতে পারি বা এই গন্ধ লাগা, খারাপ লাগা বা খাবারের প্রতি যে স্বাধীনতা সেটাকে আমরা সমাধান করতে পারি। এরপরে হচ্ছে চুল পড়ে যাওয়া। চুল পড়ে যাওয়া নিয়ে রোগীদের অনেক বেশি ইয়ে থাকে, মানে ভীতি থাকে, প্রশ্ন থাকে। ডাক্তার সাহেব প্রথম প্রশ্নই হয় যে আমার কি চুল পড়ে যাবে?
চুল পড়ে যাওয়াটা আসলে খুব বড় কোনো সমস্যা না। বড় সমস্যা না এই কারণে। প্রথমত যে আপনি ক্যান্সারের মতো একটি প্রাণঘাতী রোগের চিকিৎসা করছেন, সেখানে চুল আসলে খুবই সামান্য বিষয়। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে চুল পড়াটা একেবারেই সাময়িক। অর্থাৎ আপনি কেমোথেরাপি দিবেন, চিকিৎসা করবেন, যতদিন আপনার ওষুধ চিকিৎসা চলবে, কেমোথেরাপি চলবে, সে কয়দিন হয়তো আপনার চুল পড়ে যাবে। এরপরে আবার যখন ওষুধ বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আবার চুল গজাতে থাকবে। ফলে এটি খুবই সাময়িক একটি বিষয় এবং যখন এরপরে চুল আবার গজাতে থাকে দেখা যায় অনেক সময় বেশি, বেশি করে গজাতে থাকে। এবং এটা আমরা মানে আজকাল তো অনেক ধরনের ওষুধপত্র আছে, লাগেও না আসলে। জাস্ট ওষুধটা বন্ধ করে দিলেই চুল গজাতে থাকে। তো এটা নিয়ে কিন্তু রোগীদের একটা সাংঘাতিক ভীতি থাকে। আবার সব ধরনের কেমোথেরাপিতে যে চুল পড়ে যায় তা কিন্তু না। কিছু, কিছু ওষুধ আছে যেগুলো দিলে পড়ে যায়। এগুলো একটু উচ্চ মাত্রার ওষুধ যেগুলো, সেগুলোতে কিন্তু চুল পড়ে যায়। তো কেমোথেরাপিটা আসলে মূলত ওষুধ এবং এটা আমরা ইনজেকশনের মাধ্যমেও দিতে পারি, খাওয়ার মাধ্যমেও দিতে পারি। এটা এছাড়া খুব ভয়ঙ্কর কিছু বা বিশেষ কিছু না। কেমোথেরাপি দিলে কি কোষ্ঠকাঠিন্য হতে পারে কিনা? হ্যাঁ, কিছু, কিছু ওষুধ আছে বা কিছু, কিছু কেমোথেরাপি আছে যেগুলোতে কোষ্ঠকাঠিন্য হতে পারে। তো সেটারও সমাধান আছে। আমরা রোগীদেরকে বলি যে আপনি ঘন, ঘন এবং বেশি, বেশি পানি খাবেন। দিনে ২.৫ থেকে ৩ লিটার পানি খাবেন। তারপরে হচ্ছে যে যেসব খাবার খেলে মল তৈরি হয় বা পায়খানা হয় সেসব খাবার আমরা খেতে বলি। যেমন সবজি, কখনো, কখনো আমরা ইসবগুলের ভুসি, কখনো, কখনো আমরা কিন্তু ল্যাক্সেটিভ জাতীয় কিছু ওষুধও দিয়ে দিই। সুতরাং এটাকে সমাধান করা সম্ভব, এটি খুব বড় কোনো সমস্যা না। তারপরে অনেকে প্রশ্ন করেন যে খাবার তো রুচি হয় না, খেতে পারি না, গন্ধ লাগে, আমরা কি করব? হ্যাঁ, এটা হতে পারে কেমোথেরাপি। তো সেটাও কিন্তু সাময়িক ২-৩ দিন হয়তো থাকে। এক্ষেত্রে আমরা বলি যে অল্প, অল্প করে খাবেন, সামান্য, সামান্য করে খাবেন কিন্তু বারবার খাবেন। এবং একটা কথা আমরা বলি সেটা হচ্ছে যে সবসময় টাটকা রান্না করা খাবার খাবেন, বাসি খাবার খাবেন না। যে আগের দিন রান্না করা ছিল ওই খাবারটাকে গরম করে খেলাম পরের দিন, সেটা করা যাবে না। আর বাসি খাবার আর রান্না ছাড়া খাবার যেগুলো, যেমন অনেকে একটু ভেতরটা একটু খারাপ লাগছে, ইয়ে লাগছে, যেন চিড়ার পানি খাচ্ছে, এগুলো তো রান্না করা খাবার না। ফলে এগুলো খাওয়া যাবে না। আমরা কিছুদিন পর্যন্ত একটা এটা আপনার চিকিৎসক আপনাকে পরামর্শ দিবেন যে আপনি কতদিন ফল খেতে পারবেন না। কারণ দেখা যায় কেমোথেরাপির পরে আমাদের রক্তের বিভিন্ন উপাদানগুলো, বিশেষ করে WBC যখন কমে যায়, ওই সময়টা আমাদের জন্য খুব রিস্কি। তো তখন আমরা খাবার-দাবারের ক্ষেত্রে এবং জীবনযাপনের ক্ষেত্রে আমরা খুব সাবধান থাকি যেন আমাদের কোনো রকম সংক্রমণ বা ইনফেকশন না হয়। সেক্ষেত্রে কিন্তু আমরা তখন বলি যে আপনারা রান্না ছাড়া খাবার খাবেন না। অর্থাৎ সেক্ষেত্রে আপনি ফলটা খেতে পারছেন না। তো রোগীরা তখন খুব অস্থির হয়ে যায়। ফল খাবো না, তাহলে আমি সুস্থ হব কিভাবে? না, এই ফল আপনার মানে ক্যান্সার থেকে সুস্থতার জন্য এই মুহূর্তে খুব জরুরি কিছু নয়। আপনি ফল খেতে পারবেন পরে, যখন আপনার মানে রক্তের উপাদানগুলো আবার স্বাভাবিক হয়ে আসবে, তখন আপনি ফল খেতে পারবেন বা সবজি বা সালাদ, কাঁচা খাবার এগুলো আপনি খেতে পারবেন। কিন্তু কেমোথেরাপির পরে কিছুদিন পর্যন্ত ১ থেকে ২ সপ্তাহ পর্যন্ত বা লং টার্ম যাদের কেমোথেরাপি থাকে পুরো সময়টাই কিন্তু আমরা তখন ফল এবং সালাদ খেতে নিষেধ করে থাকি। তো এ ব্যাপারে আপনি আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার চিকিৎসকই আপনাকে বুঝিয়ে বলবে যে আপনি কতদিন পর্যন্ত কাঁচা খাবার খেতে পারবেন না। কেমোথেরাপি দেওয়ার পরে অনেকের মুখ শুকিয়ে যায়।
বারবার পানি খেতে থাকেন বা মুখটা শুকিয়ে যায়, তখন তারা খুব বিব্রত হন বা ভাবেন যে কি সমস্যা হলো, ডাক্তারবাবু আমার তো মুখ শুকিয়ে যায়। তো এক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে, হ্যাঁ, কেমোথেরাপির পরে কিছুদিন বিশেষ বিশেষ কিছু ওষুধের প্রতিক্রিয়া হিসেবে জেরোস্টোমিয়া বা মুখ শুকানো যেটাকে বলে, সেটা হতে পারে। সেক্ষেত্রে আপনি সাথে পানি রাখবেন, ফুটানো বিশুদ্ধ পানি, এবং ঘন ঘন আপনি পানি পান করবেন। অনেকে মুখে লজেন্স রাখতে পারেন, চুইংগাম রাখতে পারেন, তাতে লালা তৈরি, এগুলো করতে পারেন। আর চা, কফি, তারপরে কোল্ড ড্রিঙ্কস এগুলো খাবেন না, আমরা একদম নিষেধ করে দিই, বা চিনি জাতীয় খাবার খাবেন না। তাহলে আপনার বারবার মুখ শুকানো এটা অনেকটাই কমে আসবে। এছাড়াও আমরা অনেক সময় আর্টিফিশিয়াল স্যালাইভা বা এই জাতীয় কিছু কিছু ওষুধও আমরা প্রেসক্রাইব করতে পারি, সেটি আপনার চিকিৎসক আপনাকে পরামর্শ দেবেন।